নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে চলে এসেছি, আজকে আমরা সবাই মিলে একটা নতুন একটা গেম খেলবো। তা কী গেম সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেই।
বড় শালা, আমার শালির ছেলে, এ হচ্ছে আমার এই আমার শালি, শালিও খেলবে, আমিও খেলবো, সবাই খেলবো। আর মা খেলবে, মাসি শাশুড়িও খেলবে। এটা হচ্ছে এইটা এখানে থাকবে, এই পাটা এখানে থাকবে, আর দুটো পাকে একসঙ্গে নিয়ে একসঙ্গে দাঁড়াতে হবে। করে দেখাও, চলো কে কে করবে করে দেখাও। 2000 টাকা পুরস্কার। তাহলে বলবি হবে না, টেনে ছাড়বি তো।
হ্যাঁ।
দাঁড়াও, পজিশনটা নিয়ে লই।
ও দাঁড়াবো, দাঁড়িয়ে আছি।
কত মিনিট? 2 মিনিট।
হচ্ছে না, তুই পা জোড়া কর, পাটা জোড়া কর দুটো।
হ্যাঁ পুরো জোড়া।
হ্যাঁ এবার ছাড়,
কি জ্বালাতন।
যে কেউ পড়ে যাবে, যে কেউ পড়ে যাবে।
যে কেউ হবে এটা।
এটা খেলা।
তুই হাত ছাড়, হাতটা ছাড়।
আর তাহলে বলতে হবে যে পারবো না।
আমার দ্বারা হচ্ছে না।
আরে কি হলো, পাটা লাগবি তো। আরে সিধা হয়, সিধা ঘাড় কাটতে দিচ্ছিস কেন?
হয়ে গেছে, তারপর।
হ্যাঁ স্ট্রেট। এটা কি? আরে হাত তো মোবাইল এরকম এরকম। হ্যাঁ এবার ছেড়ে দে ওটাকে, ছাড় ছাড়। আরে কি হলো? হবে তো। আরে কাজে গেলে কেন? স্ট্রেট, এই যে স্ট্রেট, এই স্ট্রেট, স্ট্রেট।
এই বাবাই, তুমি দাঁড়াও।
আগে সব বাঁধিয়ে আছে।
হবে না, হবে না রানী, হবে না।
হবে কি? হবে রানি?
আর লাস্ট ট্রাই। দাঁড়া দাঁড়া,
এটা ট্রাই নিচ্ছে।
টাইগার
চেষ্টা করো, ওরকম করে না, সোজা স্ট্রেট
প্রচেষ্টা চালাও।
2000 টাকা পাচ্ছে।
হও, স্ট্রেট। ধরে নিচ্ছ কেন?
চলো, পাঁচটা 500 হবে আমার, আরো 500 বাড়িয়ে দেবো।
2 মিনিট পুরো পা জোড়া করো, সোজা হ, সোজা। তুমি কুজো হচ্ছ কেন?
দাঁড়িয়ে
পা ভেঙে
হবে না গো।
হয়নি, পা জোড়া হবে, ওই দুটো লাগবে, ওখানে ঠেকবে ওইটার সাথে।
পা জোড়া হবে, পা এখানে ঠেকবে।
হ্যাঁ
তুই কি করছিস?
হ্যাঁ এটার সঙ্গে ঠেকবে।
ওটা ছাড়,
আরে
পুরো পুরো ওই সিমেন্টের সাথে ঠেকবে।
এই ঠিক এটাও হবে
কই পাগল?
ঠেকেনি তো, দুটো পা ওপাশে ঠেকবে তো।
আর ঠেকছে না পা। ঠেকাতেই পারছি।
আমি ঠেকে দিচ্ছি।
না, আমারটা তো নেবে না।
কোনটাতে করছিল তো?
হচ্ছে না তো, তোমার পা ঠেকেনি তো।
সান্ত্বনা পুরস্কার।
কি দেওয়া উচিত? সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ,
আর কত করবি? 2 মিনিট 5 মিনিট কভার হয়ে গেছে, এবার ছাড়। থেকে সরাও, ওইদিকে যাও।
জানলা থেকে সরো।
এখানে আমরাও দাঁড়াতে পারি, এখানে এই যে আমরাও দাঁড়াতে পারি।
এই গ্যাপটাতে এমনি ঢুকে যাবে।
এখানে আমরা 2 মিনিট কি 5 মিনিট এভাবে দাঁড়িয়ে থাকতে পারবো, কোনো ব্যাপার না আমাদের কাছে। এরকম ভাবে। এনে এনে
তার মানে কি হবে না তো? তার মানে তোরা কেউ পারলি না।
রেডি।
কজন চেষ্টা, কজন করলো চেষ্টা?
আমার শালা শালিরা সবাই মাসি শাশুড়িরা চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখি এরা যদি কেউ পারে। তা আজকে ব্লগটা এখানেই শেষ করবো। আর যদি আপনাদের কেউ এই খেলাটা আমাকে করে দেখাতে পারে, একটা ভিডিও ক্লিপ দিয়ে আমাকে অবশ্যই শেয়ার করবেন, তাকে আমার তরফ থেকে পুরস্কারটা থাকবে। কিন্তু খেলাটা রুলস অনুযায়ী করতে হবে, যদি করেন অবশ্যই আপনি আমার তরফ থেকে প্রাইজটা পাবেন।
এই আমি তো পারলাম গো আমাকে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্স থেকে কমেন্ট করুন। তা আজকে খেলাটা আমরা এখানেই শেষ করছি, ব্লগটাও এখানে শেষ করছি।